যদি আপনার লেবু গাছে ফুল না আসে, হ্যান্ড পলিনেশন করুন। সহজ দুটি পদ্ধতি আছে। যদি আপনার লেবু গাছে ফুল না আসে, যদি আপনার লেবু গাছে ফুল আসলেও বেশিরভাগ ফুলই ঝরে পড়ে যাচ্ছে, আর যদি আপনার লেবু গাছে এবারই প্রথমবারের মতন ফুল আসবে। লেবু গাছে ফুল আসলে 50% ফুলই ফলে কনভার্ট হবে। ভাবছেন সেটা কিভাবে সম্ভব? এইভাবে যদি যত্ন পরিচর্যার কাজটি সঠিকভাবে করতে পারেন তাহলেই সম্ভব হবে। আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো লেবু গাছে ফুল আসা থেকে গুটি সেট হওয়া পর্যন্ত সম্পূর্ণ পরিচর্যার কাজটি আপনি কিভাবে করবেন। নমস্কার বন্ধু, আমি রাজু আর আপনি দেখছেন আপনার প্রিয় YouTube channel garden view tips. লেবু গাছের প্রধান সমস্যা হলো ফুল আসলেও বেশিরভাগ ফুলই ঝরে পড়ে যায়। তাই সবার আগে আমাদের গাছের ফুল ঝরা বন্ধ করতে হবে। লেবু গাছে ফুল আসার পরেই ফাঙ্গিসাইড স্প্রে করবেন। টাইমটা খুবই ইম্পর্টেন্ট। হয়তো আপনি ভাবলেন যে এখন গাছে স্প্রে করব না, 2-4 দিন পরে করব। এটাই আপনার লেবু গাছে ফুল ঝরার অন্যতম কারণ হয়ে দাঁড়াবে। কারণ প্রতিটি পরিচর্যাই আপনাকে সঠিক সময়ই করতে হবে। কী ধরনের ফাঙ্গিসাইড আপনি গাছে স্প্রে করবেন? আপনি স্যাপ করতে পারেন, ব্যাভিস্টিন করতে পারেন, রিডোমিল গোল্ড করতে পারেন বা স্প্রিন্ট করতে পারেন। যেটাই করবেন 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে 8 থেকে 10 দিন পর পর গাছে স্প্রে করবেন। ফুল ঝরে পড়ার দ্বিতীয় পরিচর্যা, ওয়াটার ম্যানেজমেন্ট 100% সঠিকভাবে করতে হবে। টবের মাটিতে খুব বেশি জলও দেওয়া যাবে না, আবার খুব কমও জল দেওয়া যাবে না। যেটাই করবেন ব্যালেন্স করে করবেন। অবশ্যই খেয়াল রাখবেন মাটিতে যেন ময়েশ্চার ভাব বজায় থাকে। টাইমটা খুবই ইম্পর্টেন্ট, তাই প্রতিদিন টবের মাটি চেক করে দেখবেন। যদি 2-4 দিন গ্যাপ দিয়ে ফেলেন, সেটাই আপনার লেবু গাছে ফুল ঝরার আরেকটি কারণ হয়ে দাঁড়াবে। লেবু গাছে ফুল ঝরার তৃতীয় কারণ, কমপ্লিট নিউট্রিশনযুক্ত খাবার গাছে সঠিক সময় না প্রয়োগ করা। ফুল ধরে রাখতে গাছে করবেন স্প্রে, আর মাটিতে দেবেন এসওপি এবং এসএসপি। কতটা দেবেন, কতদিন পর পর দেবেন? প্রথমে বলি গাছে কি স্প্রে করবেন। মাইক্রোনিউট্রিয়েন্ট, বোরন এবং হিউমিক অ্যাসিড। মাইক্রোনিউট্রিয়েন্ট এবং বোরন একসাথে মিশিয়ে গাছে স্প্রে করবেন। আপনি যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট নিতে পারেন। আমি ব্যবহার করি সিউইড এক্সট্র্যাক্ট আর মোবোমিন। 1 লিটার জলে 1.5 ml মাইক্রোনিউট্রিয়েন্টের সাথে 1 গ্রাম বোরন মিশিয়ে 7 দিন পর পর গাছে স্প্রে করবেন।
আর হিউমিক অ্যাসিড 1 লিটার জলে 3 গ্রাম মিশিয়ে বিকালে বা ভোরের দিকে 15 দিন পর পর গাছে স্প্রে করবেন। মাটিতে প্রয়োগ করবেন ফসফরাস এবং পটাশিয়াম। সিঙ্গেল সুপার ফসফেট আর SSP একসাথে মিশিয়ে 1 টেবিল চামচ করে 14 থেকে 16 ইঞ্চি টবের জন্য 20 দিন পর পর মাটিতে প্রয়োগ করবেন। লেবু গাছে ফুল ঝরা বন্ধ করতে শেষ পরিচর্যা। লেবু গাছে যখনই ফুল আসা শুরু হবে ঠিক সেই সময় একটি PGR spray করবেন। এখানেও টাইমটা খুবই ইম্পর্টেন্ট, দেরি করলে চলবে না। প্লানোফিক্সই হচ্ছে সেরা লেবু গাছে ফুল ঝরা বন্ধ করতে। লেবু গাছে ফুল আসা থেকে ফুল ফোটার আগে পর্যন্ত এই প্লানোফিক্স 20 দিন পর পর গাছে স্প্রে করবেন। এইভাবে যদি আপনি সঠিকভাবে পরিচর্যার কাজটি করতে পারেন, 50% ফুল গাছে থাকবে আর সেই 50% ফুলই ফলে কনভার্ট হবে। ভিডিওর শুরুতেই আমি আপনাকে বলেছিলাম কিভাবে আপনি খুব সহজেই ফুলে পরাগায়ন ঘটাতে পারবেন। এর জন্য আপনাকে দুটি কাজ করতে হবে। একটি হচ্ছে বেশি করে ফুল গাছ লাগানো, আর দ্বিতীয় হচ্ছে মধু স্প্রে করা। 1 লিটার জলে খুব সামান্য পরিমাণে মধু মিশিয়ে ফুলে স্প্রে করে দেবেন। এর ফলে উপকারী কীটপতঙ্গ ফুলের প্রতি আকৃষ্ট হবে আর বাকি কাজটা তারাই করে দেবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের কমেন্ট, লাইক আর শেয়ার আমার ভিডিও করার উৎসাহকে আরও বাড়িয়ে দেয়। আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।